আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইতিমধ্যে আবেদন করেছি তাদের অনেকেরই দেখা যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় নিজেরা ভুল করে ফেলেছি। আবার অনেকেরই একটা কমন প্রশ্ন রয়েছে, স্যার আমার আবেদন কে বা কারা যেন আমার রোল নাম্বার, জন্ম তারিখ, রেজিস্ট্রেশন নাম্বার, ব্যাচ সংগ্রহ করে ইচ্ছামতো তারা আবেদন করে আমাদের আবেদনগুলোকে ইচ্ছামতো তারা সাবমিট করে দিয়েছে। এক্ষেত্রে আমি আমার আবেদন করতে পারিনি, কে বা কারা যেন ষড়যন্ত্রমূলকভাবে আমাকে আমার এই ক্ষতিটা করে দিয়েছে। এখন তাদের বিষয়ে করণীয় কি, কি করলে তাদের এই সমস্যার সমাধান হবে সে বিষয়ে আজকে আলোচনা থাকবে। তো যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন গত যে পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটা হয়েছিল, এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেকেরই কিন্তু এই একই সমস্যা হয়েছিল। সেক্ষেত্রে অনেকেই ntrca এর কার্যালয়ে দরখাস্ত প্রেরণ করেছিল এবং সেখানে ntrca কর্তৃপক্ষ তাদের এই আবেদনকে গ্রহণ করেছিল এবং পরবর্তীতে সংশোধন করারও তাদেরকে সুযোগ দিয়েছিল। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই সুযোগটা আসতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, যাদের এই সমস্যা হয়েছে, যাদের আবেদন অন্য কেউ করে দিয়েছে ষড়যন্ত্রমূলকভাবে দুর্দান্ত চয়েস দিয়ে, কিংবা যাদের বড় ধরনের ভুল হয়ে গেছে, যে ভুলের কারণে মনে করতেছেন যে আপনার চাকরিটা বা আবেদনপত্রটা বাতিল হয়ে যেতে পারে, তাদের জন্য অনুরোধ থাকবে যে আপনারা ntrca এর কার্যালয়ে দরখাস্ত প্রেরণ করুন এবং আপনাদের আবেদনটা আশা করা যায় তারা গ্রহণ করে এবং সুদৃষ্টি দিয়ে আপনাদের এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবে। এবার আসি দরখাস্তটা আপনারা কিভাবে প্রেরণ করবেন এবং দরখাস্ততে কি লিখবেন সে বিষয়ে। আমি একটু দরখাস্ত, আমার কাছে একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটটা যদি কারো লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ফরম্যাটটা দেওয়ার চেষ্টা করবো। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ফরম্যাটটা আমি পড়ে শোনাচ্ছি, প্রয়োজনে আপনারা বাসায় খাতায় লিখতে পারেন, লিখে এটা আপনি পরবর্তীতে সুন্দর করে সাজায় নিতে পারেন। বিষয়টা হচ্ছে, এই দরখাস্ত লিখতে গেলে প্রথমে উপরে যেদিন দরখাস্ত সাবমিট করবেন আপনি ntrca কর্তৃপক্ষ, সেদিনের তারিখ দিবেন, উপরে তারিখ দিবেন, এরপর লিখবেন বরাবর চেয়ারম্যান, এরপরে লিখবেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca, এরপরে ঠিকানা দিবেন Red Crescent Borak Tower level চতুর্থ তলা 39 3A Eskaton Garden Road, Ramna, Dhaka 100। বিষয়টা দিবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন ভুল সংশোধন সংক্রান্ত। বিষয় কি? ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন ভুল সংশোধন সংক্রান্ত প্রসঙ্গে মহোদয় সবিনয় নিবেদন, এই যে আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রভাষক কিংবা স্কুল 2 কিংবা স্কুল 1, হ্যাঁ, এই যে পদে উত্তীর্ণ হয়েছেন সেই পদে দেবেন।
শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রভাষক ইংলিশ পদে চূড়ান্ত পদে উত্তীর্ণ হয়েছি। আমার রোল নাম্বার যেটা আছে সেটা বলবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে ওইটা বলবেন। জাতীয় কম্বাইন্ড মেধা তালিকা, কম্বাইন্ড যে মেধা তালিকা আছে সেই কম্বাইন্ড মেধা তালিকা বলবেন। গত এটা লিখে দাঁড়িয়ে দিবেন। এরপর লিখবেন, গত এত তারিখে অনলাইনে আবেদন করতে গিয়ে দেখতে পাই যে কে বা কাহারা আমার রোল ও জন্ম তারিখ সংগ্রহ করে ভিন্ন ছবি ও স্বাক্ষর এবং ভুল তথ্য দিয়ে আবেদন সাবমিট করেছে। এটুকু হচ্ছে মূল দরখাস্ত। এরপর লিখবেন, অতএব মহোদয়ের নিকট আমার বিনীত নিবেদন, আমাকে পুনরায় আবেদন করার সুযোগ দানে উক্ত আবেদন এডিট বা বাতিল করতে আপনার মর্জি হন। এভাবে আপনি একটা দরখাস্ত লিখবেন। সংযুক্তি, এর সাথে কিছু কাগজপত্র দিবেন, লিখবেন সংযুক্তি কাগজপত্র সনদ, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, অনলাইনে আবেদন কপি, সনদ, এনআইডি কার্ড। এরপর বিনীত নিবেদক, নিজের নাম, batch number, roll number, mobile number, এটা দিয়ে আপনি দরখাস্ত করবেন। আশা করা যায় ntrca কর্তৃপক্ষ আপনাদের প্রতি সুদৃষ্টি দিবে এবং আপনাদের এই সমস্যাটা সমাধান করে দিবে। এছাড়াও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে এ বিষয় সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা এই কমেন্ট বক্সে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।